জানেন কি, মেয়েরা সব সময় বাস্তবতার কাছে অসহায়। কখনো তার পরিবারের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, কখনো বা তার ইচ্ছের কাছে, আবার কখনো তার ভালোবাসার মানুষের কাছে। জানেন কি, একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় অন্যের জন্য বেঁচে থাকে। জন্মের পর বাবা মায়ের জন্য, বিয়ের পর স্বামীর জন্য, সন্তান হওয়ার পর সন্তানের জন্য। তার জীবনের কোনো চাওয়া পাওয়া থাকে না, যেটা থাকে সেটা হলো সবাইকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন। মেয়েরা পারে না তার ইচ্ছা মতো চলতে, পারে না তার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে, পারে না কাউকে ভালোবেসে সুখে থাকতে। যদি বাবা মায়ের কথা মতো চলে, তাহলে সে খুব ভালো মেয়ে। আর যদি বাবা মায়ের অবাধ্য হয়ে চলে, তাহলে সে খুব খারাপ। ভালোবাসার মানুষের হাত ধরে চলে গেলে ভালোবাসার মানুষটির কাছে সে খুব প্রিয়, অথচ তার কাছে না গিয়ে যদি পরিবারের কথা মতো চলে, তাহলে সে বেইমান, স্বার্থপর। শুধুমাত্র একটা মেয়েই জানে, মেয়ে এই সমাজে চলতে হলে তাকে কত বাস্তবতার সাথে যুদ্ধ করতে হয়। মেয়ে মানে কিছু করার আগে হাজারবার চিন্তা করতে হয়, এই সমাজ কি বলবে। মেয়ে নামক শব্দটির অর্থ এক একজনের কাছে এক এক রকম। কারো কাছে প্রতারক, কারো কাছে বিশ্বাসঘাতক, আবার কারো কাছে স্বার্থপর। আসলে মেয়েরা স্বার্থপর, প্রতারক বা বিশ্বাসঘাতক কোনো কিছুই না। মেয়েরা যদি প্রতারক হতো, তাহলে কোনো সন্তানে এই পৃথিবীর মুখ দেখতো না। আসসালামু আলাইকুম, আমি আপনাদের Chatgaiya boin। আশা করছি সবাই ভালো আছেন। একটু আগে আমি যেসব কথাগুলো শেয়ার করেছি, আশা করি এগুলা আমাদের অধিকাংশ মেয়েদের জীবনের সাথে মিল। যদি কারোর সাথে মিলে যায়, কারো যদি ভিডিওটি ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এটা হচ্ছে কি, সেই দিন আমাদের বাসায় মেহমান এসেছিল, আমার ফ্রেন্ড আর আমার একটা পাশের বাসার ভাবি এসেছিল। তো তাদের জন্য রান্নাবান্না করতে করতে কিন্তু আমি গল্পটা শেয়ার করেছি, মানে মেয়েদের জীবনে বাস্তবতাটা শেয়ার করেছি। তারপর তাদেরকে খাওয়া দাওয়া শেষ করে তারপরের দিন একটু হালকা পাতলা শীতের শপিং করতে গেলাম। তো যেগুলোই তো লোশন, ভ্যাসলিন, এইগুলো আর কি। তারপর নিলাম আমি একটা এয়ারপডস নিলাম আর একটা ছোটোখাটো ট্রাইপড নিলাম। এরপর হচ্ছে কি আমি ড্রেস নিয়েছি, বাচ্চাদের শীতের ড্রেস। এগুলো আমি আসলে শপিংয়ে যখন করি তখন আমার ভিডিও করতে ইচ্ছে করে নাই, তাই আর করলাম না। তো আমি বাসায় গিয়ে আপনাদেরকে ওই কী কী শপিং করেছি সেটা দেখিয়ে দিব। আর আমি কিন্তু যখন শপিং করতে যাই বেশিরভাগ স্ট্রিট ফুড খেয়ে ফেলি শর্টকাটের মধ্যে। আর মটকা চাটা হচ্ছে আমার ফেভারিট চা। সেদিন কিন্তু আমি সবসময় মালাই মটকা চাটা খাই, সেদিন আমি চকলেট চাটা খেয়েছিলাম। আর এই তো এই শপিংগুলো করেছি, যে ড্রেসগুলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ড্রেসগুলো কেমন হয়েছে। তো আমি কিন্তু যখনই শপিং করি আনি আমার শাশুড়িকে খুলে খুলে দেখাই। তো যখনই দেখাচ্ছিলাম তখন একটা ভিডিও ক্লিপ নিলাম। আর আমার ছেলে তো এই তো গন্ডগোল করা শুরু করছে, অনেকক্ষণ পরে আমাকে পাইছে। তারপর কিছুক্ষণ বাসায় থাকার পরে আমি আর আমার বান্ধবী মিলে হাঁটতে বের হয়ে গেছি। আমাদের একটু প্রতিদিন হাঁটা লাগে, কারণ ওজনটা অনেক বেশি বেড়ে গেছে। তো আজকের ভিডিও এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।